আজ বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আজকের এই দিনটি বাঙালি জাতির জন্য খুবই অন্যতম একটি দিন। বাংলা বর্ষবরণের দিন আজকে। বাঙালি আনার একটা দিন হচ্ছে এই দিনটা। পান্তা ইলিশ দিয়ে শুরু হয় বাঙালির আজকের এই দিনটি। রঙে রঙিন হয়ে সবাই সেজে বাইরে বের হয়, আনন্দ মেলায় যায়। বৈশাখী র্যালিতে সবাই একসাথে যেতে পছন্দ করে। বিভিন্ন রকমের মেলা বসে এই উৎসবটাকে উপলক্ষ করে। চারুকলা থেকে বের হয় শোভাযাত্রা। এই শোভাযাত্রার নাম আনন্দ শোভাযাত্রা।
জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। লাল পাড়ের ওই শাড়ির আঁচল, আলতা পায়ে খুশির নাচন, ইলিশ ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন। পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো প্রাণে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
ছোট্ট সোনামণিরা এখানে তাদের বাংলা গানের সাথে নাচের পারফরমেন্স করছে। খুব চমৎকার লাগছিল, এত সুন্দর করে তারা সেজে গুজে এসেছে। এখানে হচ্ছিল শপিং ব্যাগ ড্রয়িং করা। ছোট্ট সোনামণিরা তাদের নিজেদের পছন্দের ডিজাইনটা ড্রয়িং করতে পারছিল। এখানে অনেকেই তাদের পছন্দের শপিং ব্যাগটাকে ড্রয়িং করেছে, বিভিন্ন রকমের এলিমেন্টস সেটাতে যোগ করেছে, গ্লো দিয়েছে, ফিতা দিয়ে বিভিন্ন রকমের জিনিস করেছে। মোদ্দা কথা তারা তাদের শপিং ব্যাগটাকে ডিজাইন করেছে। পাশেই কিন্তু ছিল কিছু রক, অর্থাৎ পাথর, পাথরকে রং করা রক পেন্টিংও ছিল এখানে। একই সাথে দুটোর ব্যবস্থা ছিল, যে যেটা করতে চায়। Most of the kids choice করেছে কিন্তু রক পেন্টিংটা করতে। আর ব্যাগ ড্রয়িং করতে তো এমনিতেই সবাই অনেক বেশি পছন্দ করে ড্রয়িং করতে ছোট্ট সোনামণিরা। আর রক পেন্টিংটা ছিল একটু ডিফারেন্ট কিছু, তার জন্য তারা অনেক বেশি পছন্দ করেছে। আমরা যখন ছোট্ট ছিলাম কত সুন্দর করেই না এইসব জিনিসগুলো করতাম, তখনকার কথা খুব মনে পড়ে যাচ্ছে। এখন বড় হয়ে গেছি, সেই আনন্দটা পরিবর্তিত হয়েছে। সব কিছুই সময়ের সাথে সাথে আসলে পরিবর্তিত হয়ে যায়। সময় আমাদেরকে সব কিছু নতুন করে শিখিয়ে দেয়। এই যে কত সুন্দর করে বকুলটা পেকে গিয়েছে, ভাবলাম একটু আপনাদেরকেও দেখিয়ে দেই। কত বছর আগে এই বকুল দেখেছি, মনেই নেই।